হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, আর শ্রাবণ মাসের এই ফার্স্ট শনিবার, যেটা হচ্ছে বড় ঠাকুরের উপোস আছে। তো এখন বাজে হচ্ছে সকাল 8:45। আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, সমস্ত কাজ রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। এবার আমি ঠাকুরের থাল বাসন একটু ধোবো, মানে যেগুলোকে নিয়ে উপোস করতে যাবো সেগুলো ধোবো, তারপর ঠাকুরের ফল টল ধোবো, সমস্ত সব কিছু গুছিয়ে রাখবো। আর আমার দাদা আসবে 10টার দিকে, তো আমরা এখান থেকে 10:30টায় বেরিয়ে যাব। আমি যাব, মেয়ে যাবে আর দাদা যাবে, তিনজন যাব। তো চলো সমস্ত রেডি করে নিই। আর ওখানে গিয়েও পুজোয় কী কী সব কাজ মানে যা যা আছে ওখানে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, আজকে সারাদিন আমি কী কী করছি, পুজো দিতে যাচ্ছি। তো আজকে সারাদিন আমার উপোস, মানে ওই যে ঠাকুরের প্রসাদ আছে, তো ওই প্রসাদটা খেয়েই থাকতে হবে। তো চলো। তো সমস্ত কিছু গোছানো কমপ্লিট। আমিও একদম শাড়ি পরে রেডি হয়ে গেছি, নতুন শাড়ি পরেছি একটা, তো সুতি শাড়ি পরে নিয়েছি, যেহেতু এখানে উপোস করে আসার পর সমস্ত কিছু আবার ধুয়ে দিতে হয়, যার জন্য একদম স্নান টান করে তো সমস্ত কাজ করে নিলাম দেখলে। এবার আমি রেডি হয়ে গেছি। দাদা আসবে, হয়তো বৃষ্টি হচ্ছে রাস্তায়, ওই জন্য দেরি হচ্ছে, তো আসলে, আর এখানে মেয়েও রেডি হয়ে গেছে, তো দাদা আসলে আমরা বেরিয়ে যাব।
জলটা শুধু সবুজ কালার।
উৎসবের আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ পর স্বজন নব সাজে।